কলা কিংবা ফুল, তোমার জন্য আনছি কিনে আস্ত পাকা কুল, জানলা খুলে দাও। না। পিঙ্কি, ও পিঙ্কি, কি হলো? দোতলা জানালাটা খুলবে না নাকি আজকে? কি অবস্থা? দোতলার জানালাটা খোলো না, ও আমার পিঙ্কি সোনা, দোতলার জানালাটা খোলো না, ও আমার পিঙ্কি সোনা। না, উফ, কিছু ভালো লাগছে না। জানলা কেন খোলে না, কিছু ভালো লাগে না, ভালো লাগে না। না, এদিকে একটু শীষ দিয়ে দেখি তো। হ্যাঁ, আমার পিঙ্কি মনে চলে এসেছে। ও পিঙ্কি, তোমার হাতটা তো নরম ছিল, শক্ত হয়ে গেল কেন? আহ, না, আবার কি?
আচ্ছা, এখানে কি করো?
একদিন পিঙ্কিকে না দেখলে বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন আমার বন্ধু নষ্ট হয়, বড় কষ্ট হয়।
কষ্ট হয়, তাই না? তোমার পরিচয় কি?
কি আমার পরিচয়, ঠিকানা কি জানি না।
ঠিকানা জানো না,
জি, জি।
ঠিকানা জানো না। তোমার নাম কি?
আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই, পিঙ্কি আমার নাম রেখেছে ভারী ছাগল, তাই আমার কোনো নাম নাই।
নাম নেই না?
আমার কোনো নাম নাই।
আছে বাড়িঘর?
দোতলা টিনের চাল, আমি এক যাযাবর, তাই তো ভাড়া করছি ঘর।
তা তুমি যে পিঙ্কিকে ভালোবাসো, পিঙ্কি কি তোমাকে ভালোবাসে?
ভালোবেসে গেলাম শুধু, ভালোবাসা পেলাম না। আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না।
আশা পূরণ হয়নি।
জি, আশা পূরণ হয়নি।
তা পিঙ্কিকে বিয়ে করে খেতে দিবি কি? টাকা পয়সা কিছু আছে কি?
এ পিঙ্কির বাপের আছে টাকা, আমার কোনো নাই চিন্তা। ব্যাংকের টাকা ভাঙাই ভাঙাই খাবো আমরা দুজনা, আমাদের কোনো নাই চিন্তা। মনরে হে, ও মনরে, সামনে আসছে পৌষ মাস, পিঙ্কির বাপের হাঁপানি কাশ। আরে আরে, সেই সুযোগে পিঙ্কির বাপের পাঠাই দেব গোরস্থান। আমার হবে পাকা অবস্থা, আমার হবে পাকা অবস্থা।
হ্যাঁ, পিঙ্কির বাপের কাশি। তো চাকরি বাকরি কিছু করো কি?
এ চাকরি নাহি রে, ব্যবসা নাই রে, টাকা নাহি রে, পয়সা নাই রে, এই তো জীবন ধারা। বড় কষ্টে আছি আমরা বেকার যুবক যারা।
হ্যাঁ, বেকার যুবক না?
বড় কষ্ট আছে।
তা আমাকে কি চেনো বাবা? চেনো আমাকে?
চেনা চেনা, তোমাকে চিনি না, নামও জানি না, তবু কেন চেনা চেনা মনে হয়?
এই ছেলে, আমাকে ভালো করে দেখো, আমাকে চেনো?
চেনা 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 লাগে, তবু অচেনা। আত্মীয় যদি হন পরিচয় দিন না।
এই ছেলে, আমাকে ভালো করে দেখো, আমি পিঙ্কির বাবা।
বাবা, সালাম সালাম, হাজার সালাম আব্বা আপনার চরণে। আমার মন কান্দিয়া যে কয়, ধরি আপনার চরণে। ও আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আপনি বড় ভাগ্যবান, জন্ম দিয়েছেন পিঙ্কির আমার লাইগা। আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আব্বা জান।
এই চল্টু বল্টু, কে কোথায় আছিস? একেবারে তোর বোন ডিস্টার্ব করে।
মাইরেন না, মাইরেন না, আব্বা গো। ও ভাইজান, মাইরেন না, মারে গো আমার আব্বা, ভাইজান গো। আমার হাড়ি গুড়া করলো রে, আমার নাক ফড়াইয়া দেশে রে। আমায় এমন মারলো পিঙ্কির লাইগা। মনরে, আমার এই জীবনে কেন এমন হলো? যারে আমি এত ভালোবাসি সে কেন হায় আমায় এত টাকা ডালো? পিঙ্কি। নিথুয়া পাথারে পড়েছি বন্ধুরে, তোলো বন্ধু আমার কেহ নাই। আরে ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। রূপের মাহিয়া একবার চাইয়া গো, ভাব লাগাইয়া পহরান কাড়িলা। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সবাই জোরে।